فلا تقل لهما أف إما يبلغن عندك الكبر। আল্লাহ বলেন, তোমার কাছে বুড়ো অবস্থায় যদি তোমার মা বাবা দুজন অথবা একজন আসে, তারা যদি তোমার কাছে বুড়ো অবস্থায় আসে, তবে তুমি স্মরণ করো, ছোট অবস্থায় তুমি তাদের কাছে ছিলে, তখন তারা তোমার জন্য কি করেছিল? তখন তো মা বাবার এহসান ছাড়া, মা বাবার দয়া ছাড়া, তাদের অনুগ্রহ ছাড়া বাঁচাও তো আমাদের পক্ষে সম্ভব ছিল না। আপনি চিন্তা করেন, না আমরা কথা বলতে পারতাম, না আমরা নিজের হাতে খেতে পারতাম, না পায়খানা প্রস্রাব করে নিজে পবিত্রতা অর্জন করতে পারতাম, না জামাটা গায়ে দিতে পারতাম, না শীতের মৌসুমে কম্বলটা নিজের গায়ে জড়াতে পারতাম, কিছুই তো আমরা পারতাম না। সব কাজই তো আমাদের মা বাবা করিয়ে দিতেন। যদি তারা আমাদের প্রতি দয়া না করতেন, যদি তারা দয়া করে আমাদেরকে খাইয়ে না দিতেন, যদি তারা দুধ পান না করাতেন, যদি আমাদের কাপড় পরিয়ে না দিতেন, যদি তারা পবিত্রতা আমাদেরকে পায়খানা প্রসাবের পরে আমাদেরকে পবিত্রতার ব্যবস্থা করে না দিতেন, যদি শীতের মৌসুমে তারা আমাদের উপর কম্বল জড়িয়ে না দিতেন, তাহলে তো পৃথিবীতে বাঁচাই তো আমাদের পক্ষে সম্ভব ছিল না। মা বাবার দয়া ছাড়া এই পৃথিবীতে কোনো সন্তানের পক্ষে বাঁচা সম্ভব নয়। তারা না খেয়ে তোমাদেরকে ভালোটা খাওয়ার জন্য দিয়েছিল। শীতের মৌসুমে তারা কাপড়ে কষ্ট পেয়েছে, কিন্তু সন্তান কষ্ট পাবে সেটা তারা সহ্য করেনি। নিজের সুখকে বিসর্জন দিয়ে সন্তানকে সুখী করার জন্য চেষ্টা করেছে। নিজেরা রাতের বেলায় ঘুম নষ্ট করে সন্তানকে ঘুম পাড়ানোর চেষ্টা করেছে। এই যে মা বাবা, এই যে তাদের দয়া, তাদের অনুগ্রহের কারণেই তো এই পৃথিবীতে আমরা বেঁচে আছি, এই পৃথিবীর আলো বাতাস আমরা দেখতে পাচ্ছি। এজন্য আল্লাহ সন্তানকে স্মরণ করিয়ে দিচ্ছেন, তোমার মা বাবা যদি বুড়ো অবস্থায় তোমার কাছে দুর্বল হয়ে, তোমার সেবার মুখাপেক্ষী হয়ে তোমার কাছে এসে থাকে, তাহলে তুমি তো এর চেয়ে বেশি দুর্বল হয়ে, এর চেয়ে বেশি সেবার মুখাপেক্ষী হয়ে তোমার মা বাবার কাছে তুমি ছিলে। সেই সময়ের কথা মনে করো, সেই সময় মা বাবার অবদানের কারণেই তো তোমরা বড় হয়েছ। আজকে মা বাবার সেবা যদি তোমরা করে থাকো, এই সেবা তোমরা করছো পরে, কিন্তু তোমাদের সেবা তোমাদের মা বাবা করেছিল অনেক আগে। তাদের সেবার কারণেই তোমরা আজকে বড় হয়েছ। তাদের সেবার কারণেই তোমরা আজকে মা বাবার সেবা করার সুযোগ লাভ করেছো। তোমরা যদি এই বয়সে এসে মা বাবার সেবা করে থাকো, তাহলে তোমাদের সেবা তো তারা করেছে অনেক আগে। আর তারা যখন তোমাদের সেবা করেছিল, সেটা তোমাদের কোনো আমলের, তোমাদের কোনো কাজের বদলা হিসেবে নয়, কিন্তু তোমরা যে সেবা করছো সেটা তো তোমাদের মা বাবার এহসানের বদলা। মুহতারাম হাজরিন, এজন্য কোরআন বলে, মা বাবা যখন বুড়ো হয়ে যাবে, এমনকি সেবা করতে করতে যদি তোমাদের মধ্যে বিরক্তিও চলে আসে, তবুও তোমরা কি বলবে না? উফ বলবে না। লা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা। মা বাবাকে ধমক দিয়ে কথা বলবে না, এগুলো নিষেধ। তো কি করবে? ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। ভদ্র ভাষায় তোমরা কথা বলো, সুন্দর ভাষায় কথা বলো। ওলামায়ে কেরাম বলেন, এমন ভাবে কথা বলো যেভাবে কথা বললে মা বাবার অন্তর শীতল হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়। ভক্তি নিয়ে, শ্রদ্ধা নিয়ে মাকে বাবাকে এমন শব্দের মাধ্যমে সম্বোধন করো, যেই শব্দের মধ্য দিয়ে তোমার মা বাবার প্রতি তুমি তোমার ভক্তি এবং শ্রদ্ধা বোঝাতে পারো। এবং যেই শব্দ শুনে, যে আচরণ, যে ব্যবহার দেখে তাদের অন্তর জুড়িয়ে যায়, ঠান্ডা হয়ে যায়। وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة। মা বাবার সামনে দয়া পরবশ হয়ে তোমরা বিনয়ের ডানা নত করে দাও। মা বাবার সামনে তোমরা বিনয় প্রকাশ করো। মা বাবার সামনে তোমরা বিনয় প্রকাশ করো, ছোট হয়ে যাও, অহংকার দেখিও না। তুমি যদি সাহেব হও, ঘরের বাইরে সাহেব, যখন ঘরে আসবে, মা বাবার সামনে আসবে, ঘরের একটা ছোট্ট বাচ্চার মতো হয়ে যাও। একটা ছোট্ট বাচ্চা যেমন তার মা বাবার কাছে থাকে, নরম থাকে, ছোট্ট থাকে, মা বাবার এহসান অনুগ্রহ তাদের দয়ার মুখাপেক্ষী থাকে। তুমি যখন ঘরে আসবে ছোট হয়ে যাও, ছোট বাচ্চার মতো হয়ে যাও। ওয়াখফিদ লাহুমা জানাহাদ যুল্লি, তুমি মা বাবার সামনে নিজেকে নত করে ফেলো, মা বাবার সামনে ছোট করে ফেলো, এবং সেটা তুমি করবে রহম থেকে, দয়া থেকে। তোমার অন্তরের মধ্যে মা বাবার প্রতি দয়া থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে, শ্রদ্ধা থাকতে হবে। মা বাবার ভালোবাসা শ্রদ্ধা নিয়ে তুমি তাদের কাছে ছোট হয়ে যাও। আর কি করো? এত সব কিছু করার পরেও তোমাদের দায়িত্ব শেষ হবে না। কারণ আগেই তো হাদিস বলেছি, সন্তানের পক্ষে মা বাবার ঋণ শোধ করা সম্ভব নয়। এত সব কিছু করার পরেও তোমার যেটা দায়িত্ব সেটা হলো, তোমার মা বাবা যখন বুড়ো হয়ে যাবে অথবা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, এরপরেও তোমার দায়িত্ব তুমি মা বাবার জন্য দোয়া করতে থাকো।
মালিককে বলো, ওগো মালিক, আমি তো আমার মা বাবার হক আদায় করতে পারিনি, আমি সারা জীবনের অর্জন উপার্জন মা বাবার জন্য বিলীন করে দিও, আমার শারীরিক সেবা মা বাবাকে দিও, আমার যত সম্মান শ্রদ্ধা বোধ হতে পারে সমস্ত সম্মান শ্রদ্ধা বোধ থেকে মা বাবাকে ইজ্জত দিও। আমি মা বাবার ঋণ শোধ করতে পারিনি, আমার মা বাবা বুড়ো হয়ে গেছে অথবা দুনিয়া থেকে চলে গেছে, আমার উপর ঋণের বোঝা রেখে গেছে। কাজেই তুমি আমার মা বাবাকে আমাদের পক্ষ থেকে জাযায়ে খায়ের দান করো, উত্তম প্রতিদান দান করো, তাদের গুনাহগুলো মাফ করে দাও, আখিরাতের মধ্যে উত্তম প্রতিদান তুমি আমাদের পক্ষ থেকে দান করো। ওয়াকুর রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। এবং আল্লাহকে তুমি বলো, হে আল্লাহ, আমার মা বাবার উপর তুমি দয়া করো যেভাবে তারা ছোটকালে আমাকে দয়া করেছিল, ছোটকালে তাদের দয়া করেছিল, এই দয়ার বদলা আমাদের পক্ষে দেওয়া সম্ভব হয়নি। তুমি আমাদেরকে যে হুকুম করেছিলে সে হুকুম আমরা পালন করেছি, এরপরেও আমাদের উপর ঋণ রয়ে গেছে, ঋণের বোঝা আমাদের উপর রয়ে গেছে। কাজেই তুমি আমাদের পক্ষ থেকে আমাদের মা বাবাকে রহম করো, মা বাবার জন্য যেটা সর্বোত্তম ব্যবস্থা সেটাই তুমি করে দাও, মা বাবার জন্য যেটা কল্যাণকর সেটাই তুমি করে দাও।